আনিশা ছদ্মবেশে এসে সেনগুপ্ত বাড়িতে ঢুকে দুর্জয় আর আর রানীর বিয়ের দিনই রানীকে শেষ করতে রানীর মাথায় বন্দুক তাক করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। পিঙ্কি বৌদি এবং বাড়ির সকলে তো ভীষণভাবে খুশি যে তারা বাড়ি ফিরছে এবং রানী, দুর্জয় আর দুনি যখন বাড়ি ফেরে তখন তো শুক্লা ভীষণ খুশি হয়, রানীকে বরণ করে তোলে এবং তাদেরকে ভেতরে আনে। পিঙ্কি বৌদি বলে যে আমার একটা প্রস্তাব আছে, আমি চাই যে যেদিন আনিশার আর দুর্জয়ের বিয়ে হওয়ার কথা ছিল সেদিন যেন রানীর বিয়ে হয়। বাড়িতে তো এই বিয়ে নিয়ে ভীষণভাবে মাতামাতি হয়ে যায়, ভীষণ খুশি হয় বাড়ির সকলে। সে আনিশা ভীষণ রেগে যায়। আনিশা মনে মনে ভাবে যে করে হোক আমাকে সেনগুপ্ত বাড়িতে ঢুকতে হবে। তারপরে বিয়ের কোনো একটা উপলক্ষ নিয়ে ছদ্মবেশে প্রবেশ করে আনিশা। তারপরে রানী দেখে বুঝতে পারে যে হঠাৎ এই লোকটা আমার চেনা চেনা লাগছে কেন, কেন মনে হচ্ছে যেন আমি আগে কোথাও দেখেছি। রানী বুঝতে পেরে যায় যে এটা আনিশা, কিন্তু রানী তখন কাউকে কোনো কিছু বলে না, কারণ রানী মনে মনে ভাবে যে এটাই একমাত্র সুযোগ আনিশাদিকে পুলিশের হাতে দেওয়ার জন্য। তারপরে দেখতে দেখতে চলে আসে সেই দিনগুলো, সে বিয়ের দিন চলে আসে। আর বিয়ের দিনেই কিন্তু বন্দুক হাতে নিয়ে রানীর দিকে তাক করে, বলে রানী তোমার খেলা শেষ, দুর্জয় আমার না হলে আমি দুর্জয়কে কারো হতে দেব না, আমি তোমাকে শেষ করে দেব। সকলে আনিশাকে দেখে অবাক হয়ে যায়, শুক্লা ভীষণভাবে রেগে যায় আর ভয় পেতে থাকে। তারপরে রানী বলে, দাঁড়াও আনিশাদি, আমাকে শেষ করার আগে তুমি আমাকে তোমার পেছন দিকে তাকিয়ে দেখো। তারপরে এই পেছন দিকে তাকিয়ে দেখে পিকলু পুলিশ নিয়ে চলে এসেছে, আর পুলিশে এসে আনিশার কাছে বন্দুকটা কেড়ে আনিশাকে অ্যারেস্ট করেছে। তখন রানী বলে, আমি জানি আনিশাদি তুমি এখানে ছদ্মবেশে আমাদের বাড়িতে ঢুকেছিলে, আমি তোমাকে প্রথম দিনেই বুঝতে পেরে গেছিলাম, তাই আমি পিকলুকে সমস্ত কিছুটা বলে রেখেছিলাম। আমি জানতাম তোমাকে এত কাছ থেকে এত সহজভাবে ধরাটা আর কোনোভাবেই সম্ভব নয়, সেজন্য আমি তোমার কাউকে বাড়ির কোনো কাউকে কিছু বলিনি, সেজন্য আমি তোমাকে প্ল্যান করে ধরলাম। আনিশা ভীষণভাবে রেগে যায় আর পুলিশ আনিশাকে নিয়ে চলে যায়। তারপরেই ধুমধাম করে রানী আর দুর্জয়ের বিয়ে হয়ে যায়। আর বিয়ে হওয়ার পরে কিন্তু তারা দুজন ভীষণভাবে খুশি থাকে। তো বন্ধুরা, তোমরা এটা দেখতে চাও তো যে রানী আর দুর্জয় আবার ছাকনা তলায় এক হয়ে যাক? এটা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তোমাদের মতামত। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই।